আলহাজ আবুল কায়সার শিকদার এবং মরহুম মিজানুর রহমান ফরিদ শিকদার, যারা এখন যতই মাদ্রাসা দেখা যায়, এই মাদ্রাসা কিন্তু এমনি এমনি এতদূর আসে নাই। আমরা যতই যা বলি না কেন, হ্যাঁ, আমরা এই করবো সেই করবো, এইভাবে হবে ওভাবে হবে, একটা প্রতিষ্ঠান দাঁড় করানো অনেক কঠিন। উনিশশো আটাত্তর সালে যখন এই মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত হয়েছে, অত্র এলাকায় বলা যায় আশেপাশে কোনো মাধ্যমিক এরকম শিক্ষা প্রতিষ্ঠান হবে এরকম কোনো চিন্তা ভাবনাও ছিল না, এবং একটা মাধ্যমিক প্রতিষ্ঠান চাইলেই হবে না, কেউ করতে গেলে জমি দিতে হবে, অফিসিয়াল কোনো কাগজপত্র আছে, অনেক কাজ আছে, দৌড়দৌড়ি আছে, এগুলো কে করে?
হ্যাঁ, আমরা কারো নিয়ে বসতে পারি নাই, কখনোই পারি নাই। হয়তো পারিবারিক বা কোনো ব্যর্থতা বা কোনো ম্যানারের সমস্যা, এই কারণে পারিনি। অত্র প্রতিষ্ঠানে অনেক কিছু কথাবার্তা বলছে, ডেভেলপের কথা যখন বলছে, আমি শর্ট করে কথাই বলতে আছি। ডেভেলপের ব্যাপারটা হয়েছে যে আমাদের পিছনে আমাদের একজন সম্মানীয় ব্যক্তি আছে, এই গ্রামেরই মিজানুর রহমান, সাংবাদিক মিজানুর রহমান। ইতিমধ্যে আপনারা জানেন যে
এবং সহযোগিতা যদি এরকমের থাকে তাহলে আমরা অনেক অনেক গুণ আমরা সামনে আগাই যাইতে পারবো। এবং আমার আমাদের এই পিকনিক সেন্টারকে একটা রাজা রাজাপুরের ভিতরে একটা মডেল পিকনিক সেন্টার হিসেবে আমরা নিতে পারবো। অতএব আমি সকলের সহযোগিতা চাই এবং বিশেষ করে বিশেষ করে
শুকুর হুজুর আছে, ওনার বক্তব্যের প্রেক্ষিতে কিছু কথা বলতে হয়। কিছু কথা আবেগ জন্মে আছে যেটা প্রকাশ করার মতো না। এই যে এলাকাবাসী
থাকতে পারে, একজনে সব দায়িত্ব নিতে পারবে না। শুক্র স্যার আরো একটা কথা বলছেন যে আসলে মনে করেন এখন কিছু কিছু বিষয় আছে প্রয়োজন, অতি জরুরি প্রয়োজন। আপনার, আমার, আপনাদের অত্র এলাকার ছাত্রছাত্রী অথবা ভাই বোন অথবা ছেলেমেয়েরাই এখানে পাঠদান করে। সেই পাঠদান করে তাদের অনেক অক্লান্ত পরিশ্রম হয়, পরিশ্রমটা হয় শিক্ষকদের। শিক্ষকদের মাথা যদি ঠান্ডা থাকে তাহলে সুন্দর কথা বের হয়, যথেষ্ট পরিমাণ যুক্তিসঙ্গত কথা এটা। তো একটা
ছিলাম, কিন্তু আমরা কমিটি ছিলাম পুতুল কমিটি, নামেই ছিলাম শুধু, কোনো কর্মকাণ্ডে আমাদেরকে শেয়ার করতো না। তবে স্থানীয় যত লোকজন আছে সবার সাথে শেয়ার করতে হবে। প্রতিষ্ঠান যদি আগাইয়া নিতে হয়, হ্যাঁ, তাহলে আমরা চেষ্টা করবো ভবিষ্যতে আমার ছোট ভাই সভাপতি, তার কাছে আমি অনুরোধ থাকবে যে এই কাজটা যেন আমরা না করি।
মানে আমারটা এই যাইতে আছি, এই যাইতে আমি এই বাইরে।
আমরা এই।
এটা আপনারা আমাদেরকে তৈরি করে দেন, আমরা যেন আপনাদেরকে এলাকায় আপনাদের ছেলে মেয়েকে আপনারা একদিন বলতে পারেন যে আমার ছেলে ডাক্তার, আমার ছেলে ইঞ্জিনিয়ার, কিন্তু আপনি কখনোই বলতে পারবেন না আমার ছেলে ডাক্তার, আমার ছেলে ইঞ্জিনিয়ার। শুধু বলবেন দাখিল পরীক্ষায় পাশ করেছে, এর বেশি কিন্তু আপনারা পাইতে পারবেন না, কারণ আপনাদের স্বপ্ন আপনারাই মেরে ফেলেছেন। গরুটার খোঁজ নিয়েছেন, হাঁস মুরগিটার খোঁজ নিয়েছেন, আপনার সন্তানের খোঁজ নেন। যাই হোক, এখন এই।